আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ayub ali স্যানিটারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে গাড়ি যাবে পাবনা এবং কুষ্টিয়া। এই গাড়িটির মধ্যে লুট হচ্ছে ইটালিয়ান নচরা অথবা ছাদের রেলিংয়ের শু পিলার। এটা 3 ফুট উচ্চতা হয়ে থাকে এবং চওড়া হয়ে থাকে 8 ইঞ্চি। এটা সম্পূর্ণ সিলেকশন পাথর দিয়ে তৈরি এবং ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দুইটা রড দ্বারা সীমাবদ্ধ। এই মালগুলো টেকসই হয়ে থাকে এবং অনেক নিখুঁতভাবে তৈরি করা হয়। আমাদের দক্ষ কারিগর দ্বারা এই মালগুলো তৈরি করা হয়। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা। যদি আপনাদের বিল্ডিংকে আকর্ষণীয় করে তুলতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বিল্ডিংকে আকর্ষণীয় করার জন্য বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে থাকি। দেখেন আমাদের মালগুলো কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এবং দক্ষ কারিগর দ্বারা আমাদের মালগুলো তৈরি করা হয়। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দিয়ে। দেখেন আমাদের মালগুলো কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, ফিনিশিংগুলো অনেক সুন্দর করে দেওয়া হয়। যদি আপনার বিল্ডিংকে আকর্ষণীয় করে তুলতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আমাদের কারখানায় হিউজ পরিমাণের ডিজাইন রয়েছে এবং হিউজ পরিমাণের নৈচরার কালেকশন রয়েছে, ছাদের রেলিংয়ের কালেকশন রয়েছে, সিঁড়ি, রেলিং এবং ব্যালকনির বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে আমাদের কাছে।